রাজধানীর গাবতলী গবাদি পশুর হাট ইজারার দর প্রক্রিয়ায় অংশ নিয়ে সর্বোচ্চ দরদাতা নির্বাচিত হয়েছিলেন চলচ্চিত্র প্রযোজক ও অভিনেতা মনোয়ার হোসেন ওরফে ডিপজল। কিন্তু নির্ধারিত সময়ে ইজারা মূল্যের পুরো টাকা পরিশোধ করেননি। এরই মধ্যে হাট দখলে নিয়ে তার কর্মীদের দিয়ে হাসিল আদায় করছেন তিনি। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের কর্মকর্তারা বলছেন, পুরো টাকা পরিশোধ না করায় ডিপজলকে এখনও কার্যাদেশ প্রদান ও হাট হস্তান্তর করা হয়নি। তাদের দাবি, হাটে কর্পোরেশনের নিজস্ব কর্মীরা হাসিল আদায় করছেন। গাবতলী পশুর হাটের ইজারা দিতে গত দুই ফেব্রুয়ারি বিজ্ঞপ্তি দেয় ডিএনসিসির সম্পত্তি বিভাগ। দরপত্রে অংশ নেওয়া দুই ব্যক্তির মধ্যে ডিপজলের প্রস্তাবিত ইজারা মূল্য ছিল সর্বোচ্চ সতেরো কোটি বারো লাখ পনেরো হাজার টাকা, আর আগের ইজারা লুৎফর রহমান দর দিয়েছিলেন ষোলো কোটি বিশ লাখ টাকা। দরপত্র যাচাই শেষে সর্বোচ্চ দরদাতা ডিপজলকে ইজারা মূল্যের সঙ্গে অন্যান্য ফি পরিশোধ করতে গত একুশ মার্চ চিঠি দেয় ডিএনসিসির সম্পত্তি বিভাগ। চিঠিতে দরপত্রের সঙ্গে জমা দেওয়া জামানতের পাঁচ কোটি চোদ্দ লাখ টাকা বাদে আরও সতেরো কোটি ছাব্বিশ লাখ উনআশি হাজার টাকা সাত কার্যদিবসের মধ্যে পরিশোধ করতে বলা হয়। কিন্তু ডিপজল নির্ধারিত সময়ে পুরো টাকা পরিশোধ না করে গত একত্রিশ মার্চ উত্তরের মেয়র বরাবর টাকা জমা দেওয়ার সময় বাড়ানোর আবেদন করেন। সময় চান হাট হস্তান্তরের আগের দিন পর্যন্ত, অর্থাৎ গত তেরোই এপ্রিল পর্যন্ত। কিন্তু ওই সময়ের মধ্যেও পুরো টাকা পরিশোধে ব্যর্থ হন ডিপজল। পরে হাটের বিষয়ে বক্তব্য জানতে চাইলে উত্তেজিত হয়ে ডিপজল বলেন, গাবতলী হাট নিয়ে আপনার কিসের দরকার? সিটি কর্পোরেশন জানে আমি ইজারার টাকা দিছি কি দেই নাই, আমার টাকা ক্লিয়ার। এ সময় উত্তেজিত হয়ে ফোন রাখেন বলে সংযোগ বিচ্ছিন্ন করে দেন তিনি। পুরো বক্তব্য জানতে ডিপজলকে আবার ফোন করা হয়। তখন তিনি বলেন, টাকা পরিশোধ করি নাই, করব, এটা আমি সিটি কর্পোরেশনকে বলবো, আপনি কে? আমি টাকা পরিশোধ করি বা না করি এটা আমার ব্যক্তিগত ব্যাপার।